Welcome to my channel LearnIQ. আজকে তোমাদের জন্য আঙ্গুলের যে বিয়োগ, এই বিয়োগ নিয়ে তোমাদের ইন্টারভিউতে প্রশ্ন মাঝে মাঝে করে থাকে এবং ডেমো তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। হ্যাঁ, এটা একটু অন্যরকমভাবে তোমাদের জন্য আনার চেষ্টা করলাম, দেখো তোমাদের ভালো লাগবে। তোমরা তো ডেমো দেওয়ার সময় লাইভ প্রেজেন্ট থাকবে, তো আমি যে বোর্ড ওয়ার্কটা করছি সেটাকে ইগনোর করো, এটা তোমাদের দরকার নেই, জাস্ট আমি প্রেজেন্ট নেই সেই জন্য বোর্ড ওয়ার্কটা করছি। কিন্তু ইনিশিয়াল যে বোর্ড ওয়ার্ক, শ্রেণী, বিষয়, এই সমস্তগুলো এগুলো তো লিখতে হবে, এগুলো তোমাদেরকে ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্ট্রোডাকশন করার সময়তে লিখতে হবে, ঠিক আছে? তাহলে শুরু করি। গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? ভালো? আমিও খুব ভালো আছি। তাহলে বলো তো, এই শীতের ঠান্ডার সময় তোমাদের সকালবেলায় ঘুম থেকে উঠতে তো খুব কষ্ট হয়, তাই না? তো তোমাদের মা বাবা কি করে জোর করে তোমাদেরকে ঘুম থেকে তুলে দেয়, তাই না? চোখ তখন তোমাদের উঠতেই চায় না, কিন্তু তাও তোমাদেরকে উঠতে হয়। তার কারণ কি? তোমাদেরকে পড়াশোনা করতে হবে, তোমরা অনেক বড় হবে, তাই না? তো আজকের যে বিষয়, আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা শিখবো বিয়োগ। কালকে আমরা যোগ শিখেছিলাম, আজকে আমরা বিয়োগ শিখবো, ঠিক আছে? তাহলে দেখো আজকে আমরা বিয়োগের কি কি করে শিখবো বলো? এই যে দেখতে পাচ্ছ, এটা কি? এটা আমার হাতের কি একটা পাঁচটা আঙ্গুল, তাই তো? একটা হাতে কটা আঙ্গুল থাকে? পাঁচটা আঙ্গুল থাকে। দেখো আর একটা হাতে কটা আঙ্গুল থাকে? আর একটা হাতেও পাঁচটা আঙ্গুল থাকে। কারোর হাতে দেখো দেখি চারটে আঙ্গুল আছে নাকি? তখন এইরকম একটু মজার তোমাদেরকে কনভারসেশন করার চেষ্টা করতে হবে। দেখো সবারই তো পাঁচটা করে আঙ্গুল আছে, তাই না? তো আজকে আমরা শিখবো আঙ্গুলের ঘুম। তোমরাও যেরকম ঘুমো সেরকম আজকে আমরা আঙ্গুলকেও ঘুম পাড়ানো শিখবো, ঠিক আছে? তো আঙ্গুলকে ঘুম পাড়ানো কিভাবে শিখবো একটু আমরা ভালো করে দেখি। এই যে আমার হাতে দেখছো 10টা আঙ্গুল, তাহলে 10টা মানে কি? 10টা আঙ্গুল, তাই তো? আর এবার আমাকে বললো যে এই 10টা আঙ্গুল থেকে দুটো আঙ্গুল তোমাদের ঘুম পাড়াতে হবে। তাহলে কি করব? দেখো সবাই আঙ্গুল তোলো, এবার দুটো আঙ্গুলকে তোমরা বন্ধ করো, ঘুম পাড়িয়ে দাও, দুটো আঙ্গুলকে নামাও। এবার তুমিও দেখাবে সে দুটো আঙ্গুলকে নামাবে। তাহলে দেখো এই যে 10টা আঙ্গুল থেকে দুটো আঙ্গুল কমালে কি হয়? কটা আঙ্গুল পড়ে থাকে? এবার তোমরা গোনো। হ্যাঁ, ঠিক বলেছো, 8টা আঙ্গুল পড়ে থাকে, ঠিক বলেছো। তাহলে দেখো 10টা থেকে দুটো কমালে, তাহলে এই যে কমানোটাকে কি বলা হয়? বিয়োগ। আর বিয়োগের যে একটা চিহ্ন আছে, ঠিক আছে, বিয়োগকে আমরা চিনবো কি করে? ওকেও তো জামা প্যান্ট পরাতে হবে, সেরকম ওরও একটা চিহ্ন আছে। সেটা কোন চিহ্ন? এরকম একটা দাগ। যোগের ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম? যোগের জামা কাপড় কি ছিল? দেখলে চিনতে পারবো, এই যে এরকম একটা দাগ, ডাক্তারের মতো দাগ থাকে না এরকম, হ্যাঁ। তো আর বিয়োগের ক্ষেত্রে শুধু একটা দাগ, তাহলে এটা হচ্ছে বিয়োগের জামা, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি শিখলাম? আঙ্গুলের ঘুম পাড়ানো। এই আঙ্গুলের ঘুম পাড়িয়ে আমরা বিয়োগ শিখলাম। আবার দেখো তোমরা এই 10টা আঙ্গুল তোলো আবার। এই যে 10টা আঙ্গুল থেকে এবার 4টে আঙ্গুলকে ঘুম পাড়াও, 4টে আঙ্গুলকে ঘুম পাড়াও, 4টে আঙ্গুলকে তোমরা কমাও, হ্যাঁ বন্ধ করো 4টে আঙ্গুলকে। তাহলে কটা আঙ্গুল পড়ে থাকে? এই মিলি বলো তো কটা আঙ্গুল তোমাদের কাছে পড়ে আছে? হাত গোনো। ঠিক বলেছো, 6টা আঙ্গুল তো। তাহলে আজকে তোমরা শিখতে পারলে কিভাবে খুব সুন্দরভাবে আঙ্গুলকে ঘুম পাড়িয়ে আমরা বিয়োগ করতে পারি, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই তোমাদের। এইভাবে তোমাদেরকে কিন্তু ইন্ট্রোডাকশন করতে পারবে তোমরা, এতে অনেক কিছু এক্সট্রা অ্যাডও করতে পারো। তো তোমাদেরকে ইন্টারভিউয়ার অনেক কিছু জিজ্ঞেস করতে পারে বিয়োগ নিয়ে এবং সংখ্যা নিয়ে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, সেগুলো তোমাদেরকে প্রিপেয়ার্ড হতে হবে। তো আমি এটাকে একটু ইন্টারেস্টিং করার চেষ্টা করলাম। এবার তোমাদেরকে বলতে পারে যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যদি বিয়োগ করে তাহলে কি করে আমরা বিয়োগ করব। ধরো তোমাকে বলে দিল, তাহলে এবার ছোটদেরকে তোমরা কিভাবে শেখাবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা যদি ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করে, তাহলে ধরুন তুমি বোর্ডে করলে 12 থেকে আমি 4 বিয়োগ করছি, তাহলে 4 বিয়োগ করলে কি করবে? এই পদ্ধতিতে ছোটদেরকে যখন শেখাবে, ওদেরকে শেখাতে গেলে না আঙুলের ঘাট পদ্ধতিতে শেখানো খুব কঠিন, তাহলে এই ক্ষেত্রে তোমাদেরকে দাগ পদ্ধতিতে শেখাতে হবে, ঠিক আছে? এখানে তোমাদেরকে এরকম করে গুনতে হবে। আমি প্রথমে 12টা দাগ টানবো, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, 12টা দাগ টানলাম। এবার কটা বিয়োগ করতে বলেছে? 4 বিয়োগ করতে বলেছে। তাহলে 4 যদি বিয়োগ করতে হয় তাহলে আমি এখান থেকে 4 গুনবো, একটা কাটবো, দুটো কেটে দেবো, তিনটে কেটে দেবো, চারটে কেটে দেবো। তাহলে আমি চারটেকে কি করলাম, বাড়ি পাঠিয়ে দিলাম। এবার কটা পড়ে আছে? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা। তাহলে কতগুলো পড়ে আছে? 8টা পড়ে আছে। তাহলে এইভাবে তোমাদেরকে কিন্তু বিয়োগটাকে ইন্টারেস্টিং ভাবে শেখাতে হবে, ঠিক আছে? যোগটা তো শেখানো খুবই ইজি, কিন্তু বিয়োগটাতে অনেক সময় একটু সমস্যা হয় এবং ইন্টারভিউরা কিন্তু বিয়োগ পদ্ধতি মাঝে মাঝে জিজ্ঞেস করে থাকে এবং এটাকে তোমাদেরকে ইন্টারেস্টিং ভাবে বাচ্চাদেরকে শেখানোটাও কিন্তু তোমাদের কীরকম তোমরা ডেমো দিচ্ছ এটার কিন্তু গুণগত মান পরীক্ষিত হবে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা ডেমো দিতে পারো। এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আনার চেষ্টা করছি তোমাদের জন্য রেগুলার। তোমরা যারা আগে থেকে প্র্যাকটিস করে রেখেছো খুবই ভালো, তোমাদের যদি এটা উপকারে লাগে, প্রয়োজনে মনে হয় অবশ্যই একটু লাইক করো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো এবং তোমরা কমেন্ট করো কীরকম টাইপের তোমাদের জন্য ভিডিও আনবো। আমি চেষ্টা করব নতুন নতুন তোমাদের জন্য ভিডিও আনার। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।